হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি, একেবারে নতুন। আমরা যে কারণে গ্রামের বাড়িতে আসা প্লাস ঘুরতে আসা, সেই কারণটাই আসলে মেইন হলো বিয়ে। এবং কার বিয়ে আমরা অবশ্যই আপনারা আমাদের গায়ে হলুদের ভিডিও দেখে বুঝতে পারছেন। আসলে সে হলো আমার বড় ভাইয়ের একমাত্র বড় সন্তান, একমাত্র সন্তান না, সে হলো আমার বড় ভাইয়ের বড় ছেলে, সম্পর্কে আমার ভাতিজা হয়। তো আজকে তার বিয়ে, সেই জন্য আমাদের মেইন কারণ হয়েছে বিয়েতে অ্যাটেন্ড করা। আমি আপনাদের সাথে বিয়ের সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করেছি, আপনারা ধৈর্য সহকারে কষ্ট করে হলেও ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। বিয়েতে কি কি হলো এ টু জেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ি থেকে শুরু করে লাস্ট কনের বাড়ি পর্যন্ত আমরা কি কি আনন্দ করলাম, কিভাবে গেট ধরা হলো, কিভাবে বিয়ে বউকে সাজানো হলো, সব কিছু খাওয়া দাওয়া সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে রাস্তা দিয়ে গেলাম, কীরকম ভিডিও করা হলো, সব আপনারা কষ্ট সহকারে ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। এইখানে আমরা ফ্যামিলি সবাই একটা ছবি তুলতে যাই একটা ভিডিও করলাম এবং লাস্ট পর্যায়ে সবাই গাড়িতে উঠে বসলাম। সবাই এখন রওনা হব কনের বাড়িতে। এইখানে আমার মেয়ে তো খুবই খুশি, ভাইয়ের বউ দেখব। তা আমরা সবাই এখন রেডি, সবাই যা যাওয়া শুরু করে দিছি। অনেক গাড়ি হয়েছিল, আমরা ভিডিওটা গাড়িতে বসে আসলে সব গাড়ি ভিডিও করা সম্ভব হয় নাই, না হয় দেখতে পাইতেন খুবই একটা এক লাইন এক সারি করে সব গাড়িগুলো যাচ্ছে। প্রথমে ছিল বরের গাড়ি, আমরা ছিলাম তিন নম্বরে, আর বাকি সব গাড়িগুলা পিছনে ছিল। প্রায় পনেরোটার মতো গাড়ি ছিল। সব মিলিয়ে খুবই একটা সুন্দর সারিবদ্ধভাবে গাড়িগুলা গেছিল। আর কনের বাড়ি আসলে অনেক দূর, কাছে কোথাও না তো, অনেক দূর, অনেক দূর। আমরা অনেক একটা লং ভিডিও এই জন্য, কারণ রাস্তা দিয়ে গেছি, গ্রামের পরিবেশ দেখে আমরা আসলে লোভ সামলাতে পারি নাই, তাই আমরা ওই ভিডিওগুলোও আমরা করছি। রাস্তায় ভিডিওগুলো কেমন হয় বা চারপাশের গ্রাম কেমন, এইখান থেকে আসলে এই গ্রামটা অনেক সুন্দর লাগছিল তো, তাই আমরা মানে গ্রামের চারপাশের ভিডিও করছি। আর এইখান থেকে ইন্ডিয়াও অনেকটা কাছাকাছি, তাই আমরা ইন্ডিয়ার ভিডিওটাও মানে দেখা যাচ্ছিল না ক্লিয়ার, না হয় আপনাদের সাথে শেয়ার করতাম। এইখান থেকে ইন্ডিয়াটা একটু কাছাকাছিও দেখা যায়, কিন্তু মানে আমরা অনেক দূরে ছিলাম তাই ওই ভিডিওটা ক্লিয়ার আসতেছিল না। হয়তো ভালো ফোন বা ভালো ক্যামেরা হইলে ভালো ক্লিয়ার আসতো ভিডিওটা। তাও যাই হোক, আমরা চারপাশের গ্রামের যে বৈচিত্র্যময় গ্রাম খুবই সুন্দর, তো এইগুলো আসলে আমরা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা দেখে জানাবেন আমার ভাইয়ের ছেলের শ্বশুরবাড়ির গ্রামের এলাকাটা কেমন। আমাদের কাছে ভালোই লাগছে, কারণ এটা টোটালি একটা গ্রাম, শহরের কোনো চিহ্ন ভিন্ন নাই এখানে। এখানে শুধুই গ্রাম, গ্রামীণ পরিবেশ, চাষাবাদ, গাছপালা সব কিছু মিলে অনেক সুন্দর। আমাদের এই ভিডিওটা অত সুন্দর করে করতে পারিনি, কারণ গাড়ি থেকে একবারও নামা হয়নি। নামে নেমে হয়তো যদি ভিডিওটা করা হয়তো অনেক সুন্দর দেখা যেত। তারপরে যতটুকু সাধ্য মতো চেষ্টা করছি ভালো একটা ভিউ আনার জন্য। আপনারা যদি কষ্ট করে দেখেন তাহলে আমার ভিডিও করাটা সার্থক। আমার তো খুবই ভালো লেগেছে এই গ্রামটা। এই দেখেন অনেক সুন্দর গ্রাম। আর যেতে যেতে তো রাস্তা ফুরায় না ফুরায় না ফুরায় না। এত দূরে ভাই ছেলের জন্য মেয়ে দেখছে, এত দূর থেকে আমরা বউ আনতে গেছি। মানে আমি তো ভাবছি প্রথমে হয়তো দশ পনেরো মিনিটের রাস্তা হবে গাড়ি করে, কিন্তু গাড়িতে ওঠার পর বুঝতে পারলাম যে প্রায় দেড় ঘন্টার মতো লাগলো মানে কনের বাড়ি পৌঁছাতে। তাও অনেক কষ্ট করে আমরা জার্নি করে যাচ্ছি, কারণ বিয়ে তো কষ্ট হলেও আরেকটু আনন্দ, মনের মধ্যে একটা আনন্দ, কখন কনের বাড়ি যাব, কখন কনেকে দেখব, এই এই একটা মনের মধ্যে উৎসাহ জাগাতে আমরা মানে কষ্ট হলেও ভালো লাগছে। একটু দূর জার্নি হতে পারে কিন্তু ভালো লাগছে। এইভাবে করতে করতে আমরা প্রায় পৌঁছে গেলাম কনের বাড়িতে। এখন তো সবাই গেট আটকায় দাঁড়ায় আছে, সবাই গেট ধরছে। তো এইখানে যত কিছু ঝামেলা টামেলা ছিল সব কিছু সমাধান করে এক পর্যায়ে বর ভিতরে চলে আসলো। বিয়ে বাড়িতে তো জানেনই একরকম একটা বিয়ে ধ গেট ধরাধরি নিয়ে অনেক ঝামেলা হয়, তো সেটা সমাধান করে একটু সময় পরে সবাই ভিতরে চলে আসলো। এখানে আমার বোনের ভাইয়ের ছেলে একটু হিমশিম খাচ্ছে কিভাবে কি করতে হয়। ও আসলে একটু লাজুক টাইপের তো এই জন্য এরকম।
ভদ্র যারা তারা লাজুকই হয়। সো আমার ভাইয়ের ছেলে একটু ভদ্র ছেলে, তাই নম্র ভদ্র তো, তাই একটু লাজুক, কী করবে কি না সবার মতামত নিয়ে এক সময় গেটের সমাধান করে ভিতরে সবাই চলে আসলো। এখানে এসে সবাই আগে তো যার যার সবাই খাওয়ার জন্য বসে গেছে, কিন্তু আগে তো বিয়ের কাজ সম্পন্ন করতে হবে, কাজে টাজে সবাই রেডি। আগে বিয়ের কাজ সম্পন্ন করার পর সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। এইখান দিয়ে সবাই যার যার মতো খাওয়ার টেবিলে বসে পড়ছে। তো আমি ভাবলাম যে অনেক ভিডিও অনেক কিছু তো ভিডিও করা হয় নাই, তাই আরও কিছু ভিডিও করেনি। পরে আস্তে ধীরে যাই আমি বাসার এখানে আমার ভাইয়ের ছেলেকে বসানো হয়েছে স্টেজে, বরের স্টেজ যেখানে, এখানে এসে ভিডিও করলাম। আবার গেটে গিয়ে দেখলাম যে কনের বাড়ির গেট মোটামুটি ভালোই সুন্দর সাজানো হয়েছে। তাই বিয়ের গেটটা কেমন হলো তার একটা ভিডিও দিলাম। গ্রামীণ পরিবেশ অনুযায়ী ওনারা মোটামুটি ভালোই করছে। আর এইখানে আমার মেয়েকে কোলে নিয়ে আমার বোন বসে আছে। তো দেখি কি করা যায়। আমার মেয়েও রেডি, বিয়ের বাড়িতে খাবে, সবাই একটু আনন্দ ফুর্তি করছে, সবাই খুশি আমেজে। তো আমার মেয়েও হ্যাপি, অনেক মানুষ দেখে। ও তো আসলে এরকম পরিবেশ ফার্স্ট দেখলো, আমাদের এত ঝামেলা কখনো দেখে নাই। সবাই খাওয়ার টেবিলে খাবারের জন্য ওয়েট করতেছে, পাশে আমরাও ও বসে আছি, কখন খাবার আসবে আমরা সবাই খাবো। আসলে এটাই বিয়ে বাড়ির নিয়ম নীতি, সবাই বর কনে একসাথে হয়, এটা দেখবো, বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি হবে, খাওয়ার একটা মজা হবে। ইয়া তো এইভাবেই আসলে সময়টা কাটানো হয় বিয়ে বাড়িতে। এখন এখানে বিয়ের কাজ হয়তো সম্পূর্ণ হয়ে গেছে, ওই ভিডিওটা আমার করা হয় নাই, তাই এখন সবাই বরের থাল নিয়ে আসবে, ওইখানে একটু সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করবে, বরের শালা শ্যালকরা এগুলা মিলেই সবাই একটু আনন্দ ফুর্তি করা হবে। তো এই ফাঁকে আমি বিয়ের গেট পর্যন্ত গেলাম, যাইয়া সবার একটু ভিডিও করে নিলাম পাশাপাশি, আর বিয়ের গেটের ভিডিওটা করে নিলাম। আর আপনারা লাস্ট চমক দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের সাথে একদম লাস্টে কি ধামাকা রয়েছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সবাই দেখতে থাকুন, তাইলে বুঝতে পারবেন বিয়ে বাড়িতে লাস্ট ধামাকাটা কি।
এখানে বিয়ে বাড়ির গেটের পাশে আমি আসলাম, একটা গেটের একটা ভিডিও করে নিলাম, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা করার পরে আমি চলে গেলাম কনের, কনেকে খুঁজতে গেল চলে গেলাম। কনে কোথায় আছে, কি পড়ছে, কি সাজছে, আসলে ওইগুলো যতক্ষণ না দেখছি ততক্ষণ ভালোই লাগে না। আমি যখন ছোটোবেলায় কোনো বিয়ে বাড়িতে যাইতাম তখন আমার শুধু একটাই মাথায় থাকতো, আমি কখন কনেকে দেখব বা কখন বরকে দেখব, বর কনেকে কীভাবে লাগছে, দেখতে কেমন হয়েছে, শুধু এই আকর্ষণটাই মনের মধ্যে থাকতো যে আমি কখন কনের বাড়িতে যাব, কনেকে দেখব। আর এদিকে আমার মেয়েকে আমি একটা চেয়ারে একটা লেবু দিয়ে বসায় রাখছি, ও তো দিব্যি বিয়ের খাবার খাচ্ছে, কারণ ও তো আর কোনো কিছু খাইতে পারবে না, তাই ও লেবু খেয়েই ভাইয়ের বউয়ের বিয়ে সেলিব্রেট করছে। আমার মেয়েকে কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। আর এই যে বিয়ের টোটালি একটা লোক। আর একদম লাস্ট পর্যায়ে আমি চলে আসলাম কনের ঘরে, যে কনেকে কীভাবে সাজানো হয়েছে তা দেখার জন্য। এই যে আমার ভাইয়ের ছেলের বউ কেমন হয়েছে, সবাই ওর সাথে ছবি তোলার জন্য পাগল হয়ে আছে। তো এক এক করে সবাই ফটো তুলতেছে, আমি মাঝখান থেকে যাইয়া কনের একটা ছোট্ট একটা ভিডিও করে নিয়ে আসলাম। আমার ভাইয়ের ছেলের বউকে কেমন কনের সাজে কেমন দেখাচ্ছে সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ। আমাদের ভাইয়ের এর ছেলের ভাতিজার বউ অনেক সুন্দর, কিউট, আমাদের খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। এই দেখেন এই সাজে কেমন লাগছে। এই কালারের লেহেঙ্গা পরেও কেউ প্রথম দেখলাম কেউ এইভাবে বউ সাজছে। আমি প্রথম ভাবছিলাম হয়তো এই কালারে ভালো লাগবে না, কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার ভাতিজা বউকে। আপনাদের কার কাছে কেমন লাগছে ওরে একটু জানাবেন। আর এ টু জেড আমাদের বিয়েটা কেমন হলো আপনারা সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে।